এই হার্টের অ্যাটাক করার পরে ডাক্তাররা একদম তাকে বিদায় করে দিছে যে ওনার আর কোনো আর ঔষধ দিবে না। আলহামদুলিল্লাহ আমি যে অনলাইনে এটা দেখে একটা নিয়ে গেলাম, নিয়ে খায়া ইনশাল্লাহ কম, এরপর আমিও খাই, খায় আমারও ইনশাল্লাহ কম। এরপরে দুই দ্বিতীয়বারও খায় আমার আব্বা আল্লাহ খুব সুস্থ রাখছে, আর কোনো ওষুধ খাওয়া লাগে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে আমরা উপস্থিত রয়েছে নাটোর জেলার সিংড়া উপজেলাতে। এখানে আমাদের একজন সম্মানিত গ্রাহক রয়েছেন, যিনি আমাদের থেকে রেগুলার আমাদের রিলাইফ জুসটি সংগ্রহ করেন এবং ব্যবহার করে থাকেন। আজকে আমরা তার তিন নম্বর পার্সেলটি নিজ হাতে তাকে দেওয়ার জন্য এসেছি এবং পাশাপাশি শুনবো এই জুস ব্যবহার করে তিনি কি কি ধরনের শারীরিক উপকৃত হয়েছেন।
আমরা আমাদের সে সম্মানিত হ্যাপি কাস্টমার আমাদের খলিলুর রহমান স্যার, হাফেজ মোহাম্মদ মাওলানা খলিলুর রহমান স্যারের চেম্বারে চলে এসেছি। এখন আমরা তার নিজের মুখ থেকেই শুনবো তিনি আমাদের এই রিলাইফ জুসটা ব্যবহার করেছিলেন তার হচ্ছে বুকের ব্যথার জন্য, অন্যান্য কিছু শারীরিক সমস্যা তার ছিল, হাই কোলেস্টেরল এই টাইপের কিছু সমস্যা ছিল। এটা ব্যবহার করার পরে তিনি কি কি ধরনের উপকারে উপকৃত হয়েছে। স্যার আপনি যদি কাইন্ডলি একটু বলতেন আপনি কি কি ধরনের সমস্যা ফেস করছেন এবং এটা ব্যবহার করার পরে আপনি বা আপনার বাবা, আপনার স্যারের বাবাও এটা ব্যবহার করেছে, আলহামদুলিল্লাহ এখনো করছে, হ্যাঁ, তো তারা আল্লাহর অশেষ কৃপায় এটা থেকে উপকৃত হয়েছে।
আলহামদুলিল্লাহ আমার আব্বা এই হার্টের অ্যাটাক করার পরে ডাক্তাররা একদম তাকে বিদায় করে দিছে যে ওনার আর কোনো আর ঔষধ দিবে না। এরপরও প্রতি মাসে প্রায় নয় হাজার দশ হাজার টাকা ওষুধ লাগতো। আলহামদুলিল্লাহ আমি যে অনলাইনে এটা দেখে একটা নিয়ে গেলাম, নিয়ে খায়া ইনশাল্লাহ কম, এরপর আমিও খাই, খায় আমারও ইনশাল্লাহ কম। এরপরে দুই দ্বিতীয়বারও খায় আমার আব্বা আল্লাহ খুব সুস্থ রাখছে, আর কোনো ওষুধ খাওয়া লাগে না। এখন আলহামদুলিল্লাহ আমি আবার যে আর একটা নিতেছি, আশা করি ইনশাল্লাহ আল্লাহ খুব উপকার দিতেছে বা উপকার ভালো আছে।
মানে দেশবাসীর জন্য কিছু বলতেন, এটা আপনি খাবার পরে কোনো অ্যাবনর্মালিটি, হ্যাঁ
হ্যাঁ, দেশবাসী আল্লাহ যাদের হার্ট হার্ট আছে, আশা করি যে ইনশাল্লাহ হার্টের জন্য যারা আছেন তারা খাইলে আশা করি ইনশাল্লাহ উপকার হবে। কারণ
এটা যে আপনি ইউজ করেছেন, এই মানে ব্যবহার করার পরে কোনো অ্যাবনর্মাল বা শরীর খারাপ এ ধরনের কোনো কিছু?
না কোনো কোনো কিছুই নেই, শুধু ওই সকালবেলা খালি পেটে খাইলে খুব আরাম লাগে। আমার কাছে আরাম লাগে, এখন কার কাছে কি লাগে এটা জানি না। আমার আব্বাও সুন্দর ভাবে খায়, কোনো কোনো ইয়ে নেই।